আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D Sari Max. B D Sari Max মানে ধামাকা অফার। আজকে আপনাদের জন্য কিছু তন্তু শাড়ি নিয়ে আসছি। সুতি ইন্ডিয়ান তন্তু সুতার কাজ করা শাড়িগুলো আমরা দিচ্ছি আমাদের বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে ধামাকা প্রাইস অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই ইন্ডিয়ান সুতির শাড়িগুলো। নর্মালি কিনতে গেলে বাইশশো থেকে পঁচিশশো, তো আমরা দিচ্ছি অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব, ঢাকার ভিতরে একশো। তো যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এক একটা এক এক ডিজাইনের। তো আমরা আপনাদেরকে ইউলো কালার টাইপের মাস্টার্ড কালার এই শাড়িটা দেখাচ্ছি। দেখেন মাল্টি সুতার কাজের ভিতরে, পাটটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে। তো এই শাড়িটা নিচ্ছি অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব, ঢাকার ভিতরে একশো টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে আনকমন, পুরো শাড়িটা হচ্ছে অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখেন লতানো কাজের ভিতরে পুরোটাই গর্জিয়াস লুকিং, গোল্ডেন এবং সিলভার সুতার কাজ করা, সিলভার সুতা। তো এটাও পাচ্ছেন একই প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখেন পুরো বডিটাই হচ্ছে কাজ করা, আঁচলটা হচ্ছে গর্জিয়াস লুকিং। এটা হচ্ছে আঁচলটার ডিজাইনটা। এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে দেখেন ম্যাজেন্টা পার পাতার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাতা, আঁচলটা পাতা পাতা ডিজাইন থাকবে সম্পূর্ণ, আর বডিটা সম্পূর্ণ ছোট ছোট ফুলের ভিতরে। ধামাকা প্রাইস। তো এই শাড়িগুলো দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা অনলাইন থেকে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ মাল্টি মাল্টি সুতার কাজের ভিতরে, পাটটা থাকছে কন্ট্রাস্ট মিষ্টির ভিতরে, অ্যাশ কালার পাটটা, কাজগুলো সব কন্ট্রাস্টের ভিতরে। তো এগুলো দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, আমাদের বাদল শাড়ি মিউজিয়াম পক্ষ থেকে তেরোশো পঞ্চাশ টাকা। আপনাদের যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তো এটা হচ্ছে আপনার সবুজের ভিতরে দেখেন গোল্ডেন সুতোর কাজ করা, ফুলের ডিজাইনের কাজ করা, আঁচলটা হচ্ছে গর্জিয়াস লুকিংয়ের ভিতরে থাকবে, পিওর আইটেম। আঁচলটা টার্সেল সহ অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ পুরো সাইডে পাচ্ছেন কাজ করা, তন্তু সুতির কাপড়ের ভিতরে শাড়িগুলো। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও গর্জিয়াস লুকিং। এই শাড়িটার দুটো কালার, দুইটা কালারে সোভার স্ট্যান্ডার্ড। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড সোভার কালার। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।